তো hello guys, back to my channel, আমার চ্যানেল সবাইকে welcome. তো আশা করছি অবশ্যই ভালো আছে। তো তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো কোন টপিক নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে মেন টপিকটা হলো যে আমাদের ভায়োলিন রয়েছে। ভায়োলিন যে তোমরা অলরেডি নতুন নতুন যারা যে ভায়োলিন কিনছো, অবশ্যই তোমরা জানো না যে কোন তারটা কীভাবে কাজ করে বা কোন জিনিসটা কীভাবে কাজ করে, তো সেইটার বিষয় নিয়ে আজকে জানবো। এই যে ভায়োলিনটা রয়েছে, ভায়োলিনে কী কী আছে, কী কী পার্ট লাগানো আছে, সেইগুলো বিষয় নিয়ে আজ আলোচনা করবো, যারা অলরেডি জানো না, ঠিক আছে। তো আজকের যে ভায়োলিনটা রয়েছে, তো এই একটা হলো ভায়োলিন। তো এটা অলরেডি অনলাইন থেকে কিনতে পারো বা দোকান থেকেও কিনতে পারো। এটা হলো ভায়োলিন। আর ভায়োলিনের সাথে সাথে কী থাকে আমাদের, এটা থাকে ছড়ি, যেটা আমাদের আমরা যেভাবে এর অরিজিনাল নাম হলো বোম, এটা হলো বোম। আর আমরা ডাক নামে যেরকম পরিচিত, এটা হলো ছড়ি বলে, ঠিক আছে। এটা হলো ছড়ি। আর এর সাথে কি থাকে, আর এর সাথে থাকে রজন। রজন যেটা বলে, এই রজন এটা হলো অ্যাকচুয়ালি মোমের মতন, কিন্তু মোম না, কিন্তু এটার ভাবে ছড়িটা ঘষতে হয়। এটা হলো ছড়ি, ছড়ির যে রজনটা রজনটা। আর আমাদের যে এই যে ভায়োলিনটা রয়েছে, তো ভায়োলিন এটা অ্যাকচুয়ালি প্রথম পার্ট হলো, যারা প্লাইয়ের হয়, অনেক সময় কাঠেরও হয়, অনেক রকমের ভায়োলিন পাওয়া যায়। তো এটা অ্যাকচুয়ালি প্লাইয়ের, প্লাই আছে। আর আমাদের এটা কি বলে, আমাদের যে বোর্ড, মেন যে বোর্ড আছে, আমাদের সেই বোর্ড, স্ট্রিং বোর্ড যেটা বলে, এই বোর্ড। আর আমাদের এখানে চারটে তার আছে। চারটে তারের কি কি নাম আছে, এখানে এক নম্বর তার হলো আমাদের আছে ই, আর দু নম্বর তার আছে এ, আর তিন নম্বর তার হলো ডি, আর চার নম্বর তার হলো জি। আমার তোমাদের স্ক্রিনে আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, তোমরা অলরেডি লিখে নিতে পারো। তো চারটে তারের নাম কি কি বললাম, ই, এ আর ডি, জি। তাহলে আমাদের এক নম্বর তার কোনটা ধরবে, আমাদের যে সব থেকে যে সরু তারটা আছে এটা হলো এক নম্বর তার, তারপরে আছে দু নম্বর তার, যেটা আছে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর। আমাদের এই চার চারটে তারের নাম বলে দিলাম। আর আছে কি আছে আমাদের এখানে হচ্ছে বোর্ড, মানে এই যে যেটা বোর্ডটা রয়েছে, এটা অ্যাকচুয়ালি এটাকে স্ট্রং করার জন্য এই বোর্ডটা দেওয়া, ঠিক আছে। আর আমাদের এখানে চারটে যে অপশন দেওয়া রয়েছে, এটা অ্যাকচুয়ালি মেনটেন তারের যে টান বা আমাদের সাউন্ড যে কোয়ালিটি যখন কমে যায় বা বেড়ে যায়, সেইটা মেনটেন করে চারটা দিয়ে। আর আমাদের যেই চারটে স্ক্রু রয়েছে, এটা মেনটেন করার জন্য যখন অলরেডি তোমরা শিখে যাবে তখন এটা বুঝতে পারবে যে কীভাবে কাজ করে। তো এই হলো ব্যাপার। তো এইটা এখন সাউন্ড অনেকে কী করে যে বলে আমি ভায়োলিন কিনেছি অনলাইন থেকে, কিন্তু সাউন্ড হচ্ছে না। তো অলরেডি কী করে, যারা যারা নতুন যে ছড়িগুলো থাকে, এই ছড়িগুলো এইবার যদি তোমরা যদি ঘষো, তাহলে অনেকে সাউন্ড হয় না। সাউন্ড হয় না, এই রিজনটা কী আছে, সাউন্ড যখন হবে না, আমাদের এই যে ছড়িটা রয়েছে, ছড়িতে আমাদের যে রজন থাকে, এটা বলে রজন, এই রজনটা দিয়ে কিন্তু তোমরা যখনই আমাদের সাউন্ড কোয়ালিটি কমে যাবে বা সাউন্ড হবে না, যখন ফার্স্ট টাইম তুমি যখন ছড়ি কিনবে তখন কিন্তু রজন থাকে না, তখন কিন্তু এই রজন দিয়ে এরকম আস্তে আস্তে করে এরকম শক্তভাবে ঘষে নিতে হবে। মানে বেশিভাবে কিন্তু ঘষলে হবে না, অনেক সময় তারগুলো কেটে যায়, যে আমাদের লোমটা রয়েছে।
ঠিক এইভাবে করে এইভাবে করে আমাদের ছড়িতে কিন্তু ভালো করে রজনটা ঘষে নিতে হবে। আর প্রথম কথা এটা মাথায় রাখতে হবে, এই কিন্তু এই ছড়িটায় যে আমাদের যে আমাদের সুতোটা রয়েছে এটা কিন্তু হাত দিলে হবে না, মানে তেল যে আমাদের হাতে যে তেল ভাব থাকে সেটা যে হাত দিয়ে কিন্তু আমাদের ছড়িটা পুরো অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তাহলে কি করতে এইটা একটু ভালো করে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পরে আজকের তোমাদের একটা টোন দিয়ে দিই। প্রথম যে যেহেতু প্রথম যেহেতু তোমরা দেখছো প্রথম যে ক্লাসটা হবে, তো প্রথম কি হলো ই, ই দিয়ে আছে সা, মানে তোমাদের প্রথম যে তার হলো এক নম্বর তার, ই মানে সা। এরকম যদি তুমি ধরে এরকম টানো সা, সা হয়ে গেল। তারপরে আছে পা, মানে দু নম্বর তার হলো এ, এ আর দু নম্বর হলো পা। তাহলে প্রথম দিয়ে কি হবে সা পা, আবার তিন নম্বর তার আবার সা, সা, আবার চার নম্বর তার পা, পা। ঠিক এইভাবে করে প্রথম কিন্তু প্রথম lesson কমপ্লিট করতে হবে। ঠিক এইভাবে এই ছড়িটা কিন্তু ধরার কিন্তু নিয়মটা বলে দিই, ঠিক এইভাবে করে ঠিক এইভাবে ধরতে হবে, তোমাদের যেভাবে সুবিধা হয়। তাহলে এক নম্বর তার হলো কি আছে সা, সা, দু নম্বর তার হলো পা, তিন নম্বর তার হলো সা, চার নম্বর তার হলো পা। ঠিক এইভাবে করে তোমাদের কিন্তু টোন মুখস্থ করতে হবে। আমি রানিং করে দেখাচ্ছি, সা পা সা পা পা সা পা সা। কিন্তু আমাদের কিন্তু ফিঙ্গার বোর্ডে যে ফিঙ্গার বোর্ড রয়েছে, ফিঙ্গার বোর্ডে কিন্তু আমরা টাচ করবো না, ফিঙ্গার বোর্ডে টাচ করার কোনো দরকার নেই, কারণ যেহেতু ফার্স্ট টাইম যে ক্লাস করবে, যখন আমার যে ভিডিওটা দেখছো প্রথম যখন শিখছো, কিন্তু মানে ফিঙ্গার বোর্ডে কিন্তু হাত দেওয়ার দরকার নেই। এখন শুধু তোমরা এটাই প্র্যাকটিস করবে, সা পা সা পা, এটাই তোমাদের এখন মুখস্থ করতে হবে। তো এইভাবে প্রথম আমাদের প্রথম বেহালার যে টোনটা দিয়ে দিলাম, তো এটাই হলো সাপা সাপা টোন। এটা তোমাদের কিন্তু প্রথম ক্লাসে মুখস্থ করতে হবে। আর আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড প্রথম তোমাদের দেখিয়ে দিই, এটা তোমরা অলরেডি স্ক্রিনশট নিয়ে মেরে নিতে পারো। তো তোমাদের তারের নাম লেখা আছে, আর আমাদের যে প্রথম টোন আছে সাপা সাপা, এটা কিন্তু তোমরা মুখস্থ করতে পারো। এই প্রথম হলো প্রথম ক্লাস। তো এইভাবে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো। তারপরে নেক্সট পার্ট দেবো আমি কিভাবে তোমাদের সাউন্ড কন্ট্রোল কিভাবে করবে, আর সারে গামা যেটা কি প্রথম যে প্র্যাকটিস করবে, তোমাদের lesson এক এক করে দিয়ে যাবো। প্রথম কিন্তু এই ভিডিওটা কমপ্লিট করে নেক্সট পার্ট আবার আসবে, আবার তোমরা দেখে নিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ তোমাদের।